চিরন্তন সত্য, মৃত্যুর পর আখিরাতে সকল মানুষের শেষ ঠিকানা হয় জান্নাত, না হয় জাহান্নাম। জান্নাত ও জাহান্নাম কি, এ বিষয়ে মোটামুটি সকল মানুষের, সকল মুসলমানের স্মরণে এতটা ধারণা তো আছেই যে আল্লাহ মুমিন ও সৎ আমলকারীদেরকে আখিরাতে পুরস্কার ও সম্মানিত করবেন, আর তারা সুখ শান্তিতে জীবনযাপন করবেন। সুখ শান্তি ও আরামের সাথে বসবাসের ওই স্থানটির নাম জান্নাত। পক্ষান্তরে যে ঈমান গ্রহণ করেনি এবং পাপ কাজ করেছে তাদেরকে আখিরাতে আল্লাহ তাআলা নানান রকম আযাব দেবেন, আর তারা খুবই বেদনাদায়ক জীবনযাপন করবেন। শাস্তির ওই স্থানটির নাম জাহান্নাম। পবিত্র কোরআন ও হাদিসে জান্নাত ও জাহান্নাম সম্পর্কে সুস্পষ্ট এবং বিস্তারিত বর্ণনা রয়েছে। জান্নাতের সীমারেখা ও জীবনযাপন। আরবি ভাষায় জান্নাত বলা হয় বাগানকে। জান্নাতের পরিসীমা কতটুকু তার যথাযথ পরিসীমা সুস্পষ্টভাবে বলতে গেলে খুবই কষ্টকর এবং অসম্ভবও বটে। কোরআন মজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কেউই জানে না তার জন্য নয়নপ্রীতিকর কি লুকায়িত রাখা হয়েছে তাদের কৃতকর্মের প্রতিদান স্বরূপ। কোরআন হাদিস চর্চা এবং গবেষণার পর যা কিছু বোঝা যায় তার সারমর্ম হল এই যে, জান্নাত আল্লাহ প্রদত্ত এমন এক রাজ্য হবে যা আমাদের পৃথিবীর তুলনায় কোনো অতিরঞ্জন ব্যতীতই বলা যেতে পারে যে আমাদের পৃথিবীর তুলনায় বহু গুণ বেশি প্রস্তুত হবে। জান্নাতের বিশাল আয়তনের ছোট্ট একটি অংশই আমাদের পৃথিবীর সমান হবে। জান্নাতের সর্বশেষ প্রবেশকারী প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহর পক্ষ থেকে তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে তখন সে আরজ করবে, বলবে, হে আল্লাহ, এখন তো সব জায়গা পরিপূর্ণ হয়ে গেছে, আমার জন্য কি আর বাকি আছে? তখন আল্লাহ তাআলা বলবেন, যদি তোমাকে পৃথিবীর কোনো সর্ববৃহত্তম বাদশার রাজত্বের সমান স্থান দেওয়া হয় তাতে কি তুমি খুশি হবে? তখন বান্দা বলবে, হ্যাঁ হে আল্লাহ, কেন হব না? আল্লাহ তখন বলবেন, যাও জান্নাতে, তোমার জন্য পৃথিবীর বৃহত্তম রাজ্যের সমান এবং এর চেয়ে অধিক আরো দশ গুণ বেশি বড় স্থান দেয়া হলো। সুবহানাল্লাহ। জান্নাতের সর্বশেষ প্রবেশকারীকে এতটুকু স্থান দেওয়ার পরও জান্নাত এত স্থান বাকি থেকে যাবে যে তা পরিপূর্ণ করার জন্য আল্লাহ অন্য মাখলুক সৃষ্টি করবেন। জান্নাতের স্তরসমূহের কথা বর্ণনা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার শত স্তর আছে, তার সকল স্তরের মাঝে আকাশ ও পৃথিবীর সম দূরত্ব রয়েছে।
জান্নাতের ছায়াবান বট বৃক্ষসমূহের কথা বর্ণনা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটি বৃক্ষের ছায়া এত লম্বা হবে যে কোনো আরোহীর শত বছর পর্যন্ত তার ছায়া চলার পরও সে ছায়া শেষ হবে না। সূরা দাহরের বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, জান্নাতে যেদিকেই তোমরা তাকাও না কেন নিয়ামত আর নিয়ামত তোমাদের চোখে পড়বে, আর এক বিশাল রাজ্যের আসবাবপত্র তোমাদের চোখে পড়বে। দুনিয়াতে কোনো ব্যক্তি যত ফকির হোক না কেন, যখন সে তার সৎ আমল নিয়ে জান্নাতে প্রবেশ করবে, তখন সে এমন অবস্থায় থাকবে যেন সে বৃহৎ কোনো রাজ্যে বাদশা। উল্লেখিত আয়াত হাদিসের আলোকে ও অনুমান করা কষ্টকর নয় যে জান্নাতের সীমারেখা নির্ধারণ করা তো দূরের কথা, এমনকি প্রসঙ্গে চিন্তা করাও মানুষের জন্য সম্ভব নয়। জান্নাতে মানুষ কি ধরনের জীবনযাপন করবে, জান্নাতীদের ব্যক্তিগত গুণাগুণ কি হবে, তাদের পারিবারিক জীবন কেমন হবে, তাদের খানাপিনা, থাকা খাওয়া কেমন হবে, যদি এ ব্যাপারে সুনির্দিষ্ট করে বলা সম্ভব নয়। এরপর কোরআন ও হাদিস থেকে যা স্পষ্টভাবে প্রমাণিত। প্রথমে বলা হয়েছে শারীরিক গুণাগুণ। জান্নাতীদের চেহারা আলোকময় হবে, চক্ষুদ্বয় লাজুক হবে, মাথার চুল ব্যতীত শরীরে আর কোনো চুল থাকবে না, এমনকি দাড়ি গোঁফও থাকবে না। বয়স তিরিশ থেকে তেত্রিশ বছরের মাঝামাঝি হবে। উচ্চতা মোটামুটি নয় ফিটের মতো হবে। জান্নাতবাসী সর্বপ্রকার নাপাকি থেকে পবিত্র থাকবে, এমনকি থুতু এবং নাকের পানিও আসবে না। ঘাম হবে, কিন্তু তা মেশকের আম্বরের ন্যায় সুঘ্রাণযুক্ত হবে। জান্নাতবাসীগণ সর্বদা আরাম আয়েশ ও হাসি খুশি থাকবে, কারো কোনো চিন্তা, ব্যথা, বিরক্ত, ক্লান্তিবোধ থাকবে না। জান্নাতবাসীগণ সর্বদা সুস্থ থাকবে, তারা কখনো অসুস্থ, বৃদ্ধ এবং তাদের মৃত্যু হবে না। জান্নাতি মহিলাদের যে গুণাগুণের কথা কোরআনে বারবার এসেছে তা হলো এই যে, জান্নাতের রমণী লজ্জাশীল হবে, দৃষ্টি নিম্নমুখী থাকবে, সৌন্দর্যে তারা মুক্তা প্রবালকেও হার মানায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতি রমণীগণ যদি ক্ষণিকের জন্য পৃথিবীতে দৃষ্টিপাত করে, তাহলে পূর্ব পশ্চিমের মাঝে যা কিছু আছে সবকিছুকে আলোকময় করে তুলবে এবং পূর্ব পশ্চিমের মাঝে যত খালি জায়গা আছে তা সুগন্ধিময় করে তুলবে। সহিহ বুখারী শরীফের হাদিস।